আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব আপনার অনুশীলনী 16.4-এর 8 নং প্রশ্ন। তো 1 থেকে 8 পর্যন্ত সবগুলো অঙ্ক হচ্ছে আপনার নয়ভিত্তিক, অর্থাৎ অনুশীলনী 16.4-এর 1 থেকে 8 পর্যন্ত হচ্ছে নয়ভিত্তিক। তো 8 নং থেকে হচ্ছে প্রশ্ন, অর্থাৎ এই অনুশীলনীর প্রথম অঙ্ক হচ্ছে এই 8 নং। তাহলে এই 8 নংটি আমরা এখন সমাধান করব। 8 নংয়ে বলা হয়েছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার ও উচ্চতা 4.5 মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল প্লাস কর্ণের দৈর্ঘ্য প্লাস আয়তন নির্ণয় করো। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য, আয়তন এগুলো কিন্তু আমরা সূত্রের মধ্যে এই যে এগুলোর যে সূত্র সেগুলো আমরা এর আগের ভিডিওতে দিয়েছি। তো এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, ধরি দৈর্ঘ্যকে আমরা দৈর্ঘ্য এ সমান, এগুলোকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে আমরা এ বি সি দ্বারা হিসাব করব, যেহেতু সূত্রের মধ্যে আমাদের লাগবে। দৈর্ঘ্য এ সমান আপনার দৈর্ঘ্য আছে 16 মিটার, 16 মিটার কমা, তারপরে আপনার প্রস্থ, প্রস্থ হচ্ছে 12 মিটার, প্রস্থকে আমরা বি হিসাবে ধরলাম, প্রস্থ বি সমান 12 মিটার, 12 মিটার। এবং উচ্চতা, উচ্চতাকে আমরা সি হিসাবে ধরলাম, উচ্চতা সি সমান আপনার আছে 4.5 মিটার। তাইলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ধরলাম, যেগুলো যেহেতু দেওয়া আছে আমরা এ বি সি এদের সাথে অ্যাড করে দিলাম। এখন আমাদের প্রথমে বের করতে বলছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো আয়তাকার ঘনবস্তুর এই সূত্রটা আমরা এই প্রমাণ করেছিলাম যে আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল তাহলে আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এটি, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে এইটি হবে আমাদের আয়তাকার এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল। যেহেতু আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতল এটি, তাহলে সূত্র হবে এটি আয়তাকার ঘনবস্তু, এটি আমরা এখন নির্ণয় করব। তো আমরা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল অথবা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করব এখন। জানি আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 2 into AB plus BC plus CA, এটি। তো আমরা এই সূত্রটি লিখে দিলাম এখানে। এখন আমরা সমানটা একটু দূরে করে দিব, টুর জায়গায় 2 বসালাম। এরপরে আপনার আসা হচ্ছে এর মানটা কত, অর্থাৎ দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার গুণ বির মানটা হচ্ছে আপনার 12 প্লাস এরপরে আছে আপনার বি অর্থাৎ 12 গুণ সির মান হচ্ছে আপনার 4.5, 4.5 প্লাস এরপরে আবার সির মান হচ্ছে 4.5 গুণ এরপরে এ আছে, এর মান হচ্ছে 16 দিলাম। এখন এই মানগুলো আমরা গুণ করে দিব। 16-র সাথে যদি আমরা তো গুণ করলে 16-র সাথে 12 হচ্ছে আপনার 192 যোগ 12-র সাথে যদি আমরা 4.5কে গুণ করি হয় 54 প্লাস 4.5-এর সাথে যদি আমরা 16কে গুণ করি হয় 72 তো এখন সংখ্যাগুলো যদি আমরা গুণ করে দিই, সবগুলো যোগ করে দিই, 192 প্লাস 54 প্লাস 72 হয় 318, 318। তো এখন 318-কে যদি আমরা 2 দ্বারা গুণ করি হয় 636 বর্গমিটার হবে, বর্গ মিটার, বর্গ ঘনমিটার হবে, ঘনমিটার, মিটার, বর্গ ঘনমিটার হবে। তো এখন আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল পেয়েছি। এরপরে আছে আপনার কর্ণ দৈর্ঘ্য, অর্থাৎ কর্ণ, আয়তাকার ঘনবস্তুর কর্ণ। এখন আমরা লিখতে পারি আয়তাকার ঘনবস্তুর কর্ণ। তাহলে কর্ণের সূত্রটা কি ছিল? আমরা সূত্রের মধ্যে লিখেছিলাম যে আয়তাকার ঘনবস্তুর কর্ণ হচ্ছে root over A square plus B square plus C square. তো আমরা দিলাম root over A square plus B square plus C square দিলাম। এখন আমরা যদি এর মানটা বসাই দিই, এর মান হচ্ছে আপনার 16, অর্থাৎ 16-র উপর স্কোয়ার, ব্র্যাকেট 16-র উপর স্কোয়ার প্লাস বির মান হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কোয়ার প্লাস তারপরে সির মান হচ্ছে 4.5, তাহলে 4.5-এর উপর স্কোয়ার দিলাম। তো এখন এই মানটা আমরা 16-র উপর স্কোয়ার মানি হচ্ছে আপনার 256, 256 প্লাস 12-র উপর স্কোয়ার মানে 144 প্লাস 4.5-এর উপর স্কোয়ার মানে আপনার 20.25, 20.25।
25। এখন এই সবগুলো যদি মান আমরা যোগ করে দিই, প্লাস 144 প্লাস 256 হয় 420.25, 420.25। এখন এটাকে যদি আমরা রুট করে দিই হয় আপনার 20.5, তাহলে মিটার হবে এটা। এখন আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করলাম, আয়তাকার ঘনবস্তুর কর্ণও নির্ণয় করলাম। এরপরে আছে আয়তন, এরপরে আছে আপনার আয়তন। এখন আমরা আয়তনটা নির্ণয় করব। এখন আমরা আয়তনটি নির্ণয় করব। আবার আয়তাকার ঘনবস্তুর আয়তন ইকুয়াল টু, তো আয়তাকার ঘনবস্তুর আয়তন, আয়তাকার ঘনবস্তুর আয়তন ABC, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো আমরা সেটা লিখে দিতে পারি ABC। এখন এখানে এর মান হচ্ছে আপনার, এর মান আমরা ধরেছিলাম 16 গুণ বির মান হচ্ছে 12, সির মান হচ্ছে আপনার 4.5 ঘনমিটার, মিটার, ঘনমিটার। এখন এই সবগুলো মান যদি আমরা গুণ করে দিই একসাথে, তাহলে হয় আপনার 16 গুণ 12 গুণ 4.5, তো একসাথে হয় 864, 864 ঘনমিটার, ঘনমিটার, 864 ঘনমিটার। তো এখন আমরা লিখতে পারি আনসার পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ ক্ষেত্রফল, ক্ষেত্রফল পেয়েছি আমরা হচ্ছে আপনার এই 636 বর্গ ঘনমিটার ক্ষেত্রফল। তারপর আয়তন পেয়েছি, কর্ণ পেয়েছি, কর্ণ পেয়েছি আপনার 20.25 মিটার, 20.25 মিটার, সরি 20.5 মিটার হবে, 20.5 মিটার, এটা না 20.5 মিটার। এবং আয়তন পেয়েছি আমরা আপনার এই 864 ঘনমিটার, ঘনমিটার, এটা হবে বর্গ ঘনমিটার। তো আমাদের এই অঙ্কের প্রথম অংশ হচ্ছে এটি, আর দ্বিতীয় অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে। এখন আমরা একই অনুশীলনীর 9 নং প্রশ্নের সমাধান করব। 9 নং বলা হয়েছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা, এখানে একটা উচ্চতা আছে, এখানে একটা উচ্চতা আছে, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা, উচ্চতার অনুপাত, উচ্চতার অনুপাত হচ্ছে 21, 16, 12 এবং কর্ণের দৈর্ঘ্য 87 সেন্টিমিটার হলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত, তো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে দৈর্ঘ্য অনুপাত প্রস্থ অনুপাত উচ্চতা।
যেহেতু অনুপাত বলেছে তো উচ্চতা ইকুয়াল টু, তো আমরা এই মানগুলো লিখে দিব। দৈর্ঘ্য হচ্ছে 16 21 অনুপাত, প্রস্থটা হচ্ছে 16 অনুপাত, তারপরে আপনার উচ্চতা হচ্ছে 12 দিলাম। এখন যেহেতু এখানে কর্ণ দৈর্ঘ্য 87 বর্গ সেন্টিমিটার বলেছে, আমাদেরকে কর্ণের যে সূত্র আছে root over A square plus B square plus C square, তো সেখান থেকে আমাদের এই 87 দ্বারা মানগুলো বের করতে হবে। এখন আমরা কর্ণ দৈর্ঘ্য বের করার জন্য এই মানগুলোর সাথে আমরা কোনো একটা অজানা রাশি সংযুক্ত করব। তো আমরা লিখতে পারি দড়ি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান আমরা দিলাম 21-এর সাথে একটা আমরা অজানা রাশি অর্থাৎ এক্স সংযুক্ত করে দিলাম মিটার। এখানে যেহেতু সেন্টিমিটার বলেছে আমরা এটাকেও সেন্টিমিটার হিসেবে ধরে নিলাম। প্রস্থ বি সমান, যেহেতু প্রস্থ 16 আছে, 16 এক্স সেন্টিমিটার, এই এক্সটা আমরা অজানা রাশি হিসাবে সংযুক্ত করলাম যে কর্ণ দৈর্ঘ্য বের করার জন্য, এবং উচ্চতা সি ইকুয়াল টু উচ্চতা হচ্ছে আপনার 12 সেন্টিমিটার। এখন এ বি সি পাইলাম। যেহেতু এখানে কর্ণের কথা বলেছে, কর্ণের দৈর্ঘ্যের কথা বলেছে, তাহলে আয়তাকার ঘনবস্তুর কর্ণের সূত্র যেটা আছে সেটা আমরা এখানে লিখে দিব। আয়তাকার ঘনবস্তুর কর্ণ হচ্ছে root over 1 A square B square C square. তো আমরা লিখতে পারি এখন আয়তাকার ঘনবস্তুর Karna equal to root over A square plus B square plus C square, মানগুলো দিলাম। এখন এখানে আমরা এই মানগুলো বসাই দিব যে এর মান কি পেয়েছি, এর মান পেয়েছি 21 এক্স হোল স্কোয়ার প্লাস বির মান পেয়েছি 16 এক্স হোল স্কোয়ার প্লাস সির মান পেয়েছি 12 এক্স হোল স্কোয়ার। এখন আমরা এই মানগুলোর বর্গ করব। 21-এর উপর বর্গ করলে হয় আপনার 741, 741। তাহলে এসের উপর বর্গ মানে এস স্কোয়ার প্লাস 16-এর উপর বর্গ করলে হয় আপনার 256, এসের উপর বর্গ মানে এস স্কোয়ার প্লাস 12-র উপর বর্গ করলে হয় আপনার 144, এসের উপর বর্গ মানে এস স্কোয়ার দিলাম। এই সম্পূর্ণ মানগুলো আমরা যদি যোগ করি, 741 প্লাস তারপরে 256 প্লাস তারপরে আপনার 144, সবগুলো যদি যোগ করি 841 এস স্কোয়ার হয়। এখন আমরা যদি এই মানটাকে বর্গমূল করি হয় 29, 29, এসের উপর স্কোয়ার মানে এস আর স্কোয়ার আর রুট কেটে গেলে তাইলে এক্স হয় 29 এক্স, যেহেতু কর্ণ সেমি হবে, সেমি। এখন এইটা কিন্তু আয়তাকার ঘনবস্তুর কর্ণ, তো আয়তাকার ঘনবস্তুর কর্ণ হচ্ছে আপনার 87 সেন্টিমিটার। এখন আমরা এই 29 এক্স সমান 87 সেন্টিমিটার ধরতে পারি। প্রশ্ন মতে 29 এক্স ইকুয়াল টু 87 বা এস ইকুয়াল টু, তাহলে ভাগ হবে 87, নিচে হচ্ছে 29। তো এখন এটাকে যখন আমরা ভাগ করব, 29কে 87-র সাথে যখন ভাগ করব তাহলে 29 87 ভাগ 29 হয় 3। সুতরাং এস ইকুয়াল টু 3 সেমি। এস এর মান পেয়েছি আমরা 3 সেমি। এখন যে আমরা যে দৈর্ঘ্য ধরেছিলাম, যে প্রস্থ ধরেছিলাম, উচ্চতা ধরেছিলাম, এগুলো আমরা এখন লিখে দিব। অর্থাৎ আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান আমরা পেয়েছিলাম 21 এক্স, 21 এক্স বা, আচ্ছা, আমরা এখানে দিলাম 21-এর জায়গায় 21, এক্স মানে 3, অর্থাৎ বা 3 একুশে 63, 63 সেমি, 63 সেমি, সেন্টিমিটার দিলাম। প্রস্থ বি সমান হয় আপনার এই 16 এক্স, 16 এক্স বা 16-র জায়গায় 16, এক্সের জায়গায় 3, তাইলে 3 16 আমরা পাই 16 গুণ 3 সমান 48 বা 48 সেমি দিলাম। এবং উচ্চতা সি ইকুয়াল টু দিয়েছিলাম 12 এক্স বা 12-র জায়গায় 12 গুণ এক্স মানে 3 দিলাম বা 3 12 36 সেমি, তো সেন্টিমিটার দিলাম। এখন আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যে নির্দিষ্ট মান আছে সে মানগুলো পেয়েছি। একটা হচ্ছে আপনার 63, আরেকটা হচ্ছে 48, আরেকটা হচ্ছে 36। এখন আমাদেরকে প্রশ্ন অনুসারে বলা হয়েছে যে তলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 into AB plus BC plus CA। তো এখন আমরা সেই মানগুলো লিখব। জানি আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল Equal to 2 into AB plus BC plus CA। এখন আমরা সমানটা একটু দূরে করে দিব, যেহেতু মানগুলো বসাবো তো জায়গার প্রয়োজন। তাহলে এ এর মান হচ্ছে আপনার 63 গুণ বির মান হচ্ছে 48 গুণ, এই সরি এটা গুণ হবে না, এটা যোগ হবে, তারপরে প্লাস বির মান আবার 48 গুণ সির মান হচ্ছে আপনার 36 প্লাস আবার সির মান হচ্ছে 36 গুণ এর মান হচ্ছে আপনার 63 দিলাম। এখন 2, এই মানগুলো এখন আমরা গুণ করব। 48-এর সাথে যদি আমরা 63-এর সাথে যদি আমরা 48কে গুণ করি হয় আপনার 3024, 3024 প্লাস আবার 48-এর সাথে যদি আমরা 36কে গুণ করি হয় 1728 প্লাস আবার 36-এর সাথে যদি আমরা 63কে গুণ করি 2268, 2268। হ্যাঁ, এই মানগুলো যদি আমরা একত্রে যোগ করে দিই, প্লাস 1728 প্লাস এরপরে 3024, তাহলে হয় 7020, 7020। এখন এই 7020কে যদি আমরা 2 দ্বারা গুণ করি হয় 14040, 14040। এটা হবে আপনার বর্গমিটার, বর্গ সেমি, বর্গ সেমি। এটাই আনসার আমাদের আনসার। ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে আপনার 14,040 বর্গ সেমি। আমাদের এই অঙ্কের ফার্স্ট অংশ হচ্ছে এটি আপনার, আর সেকেন্ড অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে।